মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মা পালা আরম্ভ করে। কিন্তু যখন বেশি দিন গোপন রাখা সম্ভব নয়, বুঝে ফেললেন যে আমার ঘর তল্লাশি করবে, আল্লাহকে বলেন, আল্লাহ এখন কি করবো? আল্লাহ বুদ্ধি শিখাই দিলেন, একটা বাক্সের মধ্যে মুসারে ঢুকাও, বাক্সটা পানির মধ্যে ছেড়ে দাও। পানির মধ্যে ছেড়ে দেওয়া হয়। ওই পানিকে আল্লাহ ভাসায়া ভাসায়া ফেরাউনের স্ত্রী বিবি আসিয়ার যে পারিবারিক পার্ক, এই পার্কের পাশে ওই বাক্সকে আল্লাহ এনে দিলেন, ভাসায় ভাসায় এনে দিলেন। আয়না দেওয়ার পরে বাক্সটা হযরতে বিবি আসিয়া খোলার পরে ভিতর থেকে বাচ্চা বের করার পরে এত মায়া লাগতেছে। ফেরাউনরে বললেন, ফেরাউন, ওগো আমার স্বামী, এই বাচ্চাটাকে আপনি মাইরেন না, জীবনে তো কত বাচ্চারে মারছেন, এই বাচ্চাটারে মাইরেন না। ওই সময় মারার সময় নব্বই হাজার শিশুকে যেই ফেরাউন মারে, সেই ফেরাউন এক বাচ্চারে মারতে তো ব্যাপারই না, মায়া লাগার কথাই না। কিন্তু ফেরাউন উপরে উপরে কয়, আরে না, আইন করে ফেলছি না মারার, কিন্তু ভিতরে ভিতরে কয়, আইন যতই করছি বাচ্চাটার জন্য মায়া লাগতেছে। ভিতরে ভিতরে কি কয়, আইন যতই করছি কিন্তু বাচ্চাটারে আমার মারতে মনে চাইতেছে না। মোহতারাম হাজরিন, এই যে এখানে মায়া করছে, এটা ফেরাউনের ক্ষতি হইছে না লাভ হইছে? ক্ষতি হইছে। আল্লাহু আকবার। ওরা হযরত হুসাইন আহমদ মাদানীকে উঠায় নেয়, যেই ব্রিটিশরা পঞ্চাশ লাখ আলেমরে শহীদ করছে। কয় লাখ? হুজুররা আমাদের জন্য কি করছে? খালি করছে আওয়ামী লীগ আর বিএনপিরা। হুজুররা কিচ্ছু করে নাই। হুজুররা দেশ স্বাধীন হওয়ার আগেই ব্রিটিশ বিরোধী আন্দোলনে যুদ্ধ করার শুরুতেই আঠারোশো সাতান্ন সালে হুজুরদেরকে মারা হয়। পঞ্চাশ লাখ আলেমকে ফাঁসির মধ্যে ঝুলানো হয়েছে। এগুলা তো স্কুল কলেজের ইতিহাসের মধ্যে লেখা থাকবে না, এগুলা পড়াবে না। কেন জানেন? এগুলা পড়ালে আমাকে গম চুরি বন্ধ হয়ে যাবে, আমাকে নেতাগো টিন চুরি, তেল চুরি, আলু চুরি, পেঁয়াজ চুরি, রাতের ভোট চুরি বন্ধ হয়ে যাবে, সব হুজুরদের পিছনে ছুটবে। এই জন্য এরা আর এগুলো লেখে নাই। তোমরা না লেখো না লেখো, উলামায়ে কেরামদের সাথে আমরা আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। মেরে মোহতারাম ভাই, তো বলতেছিলাম হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি এবং হুসাইন আহমদ মাদানীকে মাল্টায় নিয়ে গ্রেফতার করা হয়। ওই মাল্টায় তিন বছরের উপরে এই উস্তাদ এবং শাগরেদ ওই মাল্টার জীবন কাটায়, মাল্টার ভিতরে জীবন কাটান। ওই সময় সর্বপ্রথম যখন জেলের মধ্যে ঢুকানো হয়, ইংরেজের ওই জায়গার পুলিশের প্রধান আইসা বলতেছে, এ মিয়া, তোমার নাম কি মাহমুদুল হাসান? হ্যাঁ, আমার নাম মাহমুদুল হাসান। তুমি আমাদের বিরুদ্ধে ফতোয়া দিছো? হ্যাঁ, আমি তোমাদের বিরুদ্ধে ফতোয়া দিছি। কয় তাহলে শোনো, আমাদের বিরুদ্ধে ফতোয়া যদি তুমি উড্ড না করো তাহলে শুনে নাও, আমরা জেলখানার মধ্য থেকে একটা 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 করে শাস্তি তোমার উপর প্রয়োগ করব। আর যদি আমাদের পক্ষে ফতোয়া দাও, তোমারে আমরা নেতা বানায় দিব, অঢেল সম্পত্তির মালিক বানায় দিব। আর যদি আমাদের পক্ষে ফতোয়া না দাও, শুনে নাও শুনে নাও, আমরা তোমাকে এমন এমন শাস্তি দিব যা কখনো তুমি কল্পনাও করতে পারো নাই। এই কথা শুই না কে আছে যে ভয় পাবে না?
কে আছে যে ভয় পাবে না যে জেলখানায় আমার এত এত শাস্তি দিবে, যেই শাস্তি নাকি আমি কল্পনাও করি নাই, এই শাস্তির কথা শুই না কে আছে যে ভয় পাবে না? কিন্তু আল্লাহওয়ালা যারা, মুমিন বান্দা যারা, নবীর সত্যিকারের আশেক যারা, আল্লাহ পাকের খাস বান্দা যারা, এরা দুনিয়ার ভয়কে ভয় মনে করে না, দুনিয়ার ভয়কে পরীক্ষা মনে কইরা ওই পরীক্ষায় তারা সাকসেসফুল হওয়ার অপেক্ষায় থাকে। হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি বলেন, আলহামদুলিল্লাহ। আজীব অবস্থা, আমরা তোমাকে মারার হুমকি দেই আর তুমি বলো কি আলহামদুলিল্লাহ। কাহিনী তো বুঝলাম না, কাহিনী বুঝলাম না, কাহিনী কি ভেঙ্গে বলো, তুমি আলহামদুলিল্লাহ বললা কেন? হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি বলেন, আলহামদুলিল্লাহ কেন বললাম শোনো, তুমি তো আমাকে তুমি তো আমাকে পিটাইবা এই কথা বলতেছো, তুমি তোমার শাস্তি দিবা এই কথা বলতেছো, তুমি তোমার শাস্তির পরীক্ষা করো আর আমিও আমার ইমানের পরীক্ষা করি, দেখি আমার ইমানটা ভয়ের কাছে হাইরা যায় কিনা, দুনিয়ার পরাশক্তির কাছে হাইরা যায় কিনা। যদি আমি এখানে না হাইরা সাকসেসফুল হই, তাহলে আল্লাহ পাকের ওই সুসংবাদ আমার জন্যই, আল্লাহ আমাকে বলবেন, কি বলবেন? ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, তারাই হেদায়েত প্রাপ্ত বান্দা। আর আমি যদি এই ভয়কে জয় করতে পারি তাহলে আমি হব হেদায়েত প্রাপ্ত বান্দা। আর যদি ভয়কে জয় করতে না পারি, আমার জায়গা হয়তো আবু জাহেলের সাথে চলে যাবে, হয়তো উতবার সাথে চলে যাবে। এই জন্য তুমি আমাকে যত পারো ভয় দেখাও, আল্লাহ পাকের জাত ও ইজ্জতের কসম করে বলি, ওই ভয় আমাকে দেখায় কোনো কাজ হবে না, আমি ভয়কে জয় করে পরীক্ষায় সাকসেসফুল হব। ওই ভয়কে জয় করে আমি পরীক্ষায় সাকসেসফুল হব। বললেন কে? জোরে বলেন। হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ। ওই ভয়কে জয় করে আমি পরীক্ষায় সাকসেসফুল হব। এই কথা বলার পর বলল, এই এদেরকে বন্দি করো, ভিতরে নিয়ে যাও। সাত দিন, সবচেয়ে ছোট শাস্তি যেটা দিছে, সাত দিন পর্যন্ত কোনো খাবার দাবার দেয়নি। জোরে বলেন কয়দিন? সাত দিন পর্যন্ত কোনো খাবার দাবার দেয় নাই। পুলিশের প্রধান বলতেছে, দেখো তো দুর্বল টুর্বল হয়ে গেল কিনা সাত দিন পরে। সাত দিন কয় রোজার সমান? চোদ্দটা রোজার সমান। বলেন কয় রোজার সমান? চোদ্দটা রোজার সমান। দেখো তো দুর্বল টুর্বল হয়ে গেল কিনা। যাওয়ার পরে দেখে আল্লাহ আকবার, কোনো দুর্বল টুর্বল হওয়া তো দূরে থাক, সাত দিন পরে যায় দেখে আগে যেই শক্তি নিয়ে এই উস্তাদ এবং শাগরেদ জিকির শুরু করছিল, এখন ওই শক্তির চেয়ে আরো শক্তি বেড়ে গেছে। আগে তো বৈশা জিকির করতেছিল, এখন রুমের ভিতরে দৌড়ায় আর মাওলা পাকের নামের জিকির চালাইয়া যায়।
বলেন, এরপর শুধু তাই না, এর কিছুদিন পরে হযরত হুসাইন আহমদ মাদানী কিতাবের মধ্যে লেখেন, উস্তাদকে একটা গোডাউনের মধ্যে প্রতিদিন রাত্রেবেলা নিয়ে যাওয়া হইতো। গোডাউনের মধ্যে নিয়ে যাইয়া হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দিকে রড গরম কইরা কইরা পিছনে সেকা দিত আর বলতো, আমাদের পক্ষে ফতুয়া দে, আমাদের পক্ষে ফতুয়া দিলে তোরে ছেড়ে দিব। এই রড গরম কইরা লাল বানাইয়া পিছনে সেকা দিত। হযরত হুসাইন আহমদ মাদানী বলেন, আমি উস্তাদের কাপড় উঠানোর পরে দেখলাম কোমরের ভিতরে কোনো গোস্ত নাই, হাড্ডিগুলা দেখা যায়, ওই হাড্ডিগুলাও কালো কয়লার মতো হয়ে গেছে। ওই সময় হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি বলতেন, তোমরা আমাকে এইটুক শাস্তি দিয়া মনে করতেছো ইমানকে কাইড়া নিয়ে যাইবা, আমাকে ভয় দেখায় ফেলবা, তোমাদের ভয়ের কাছে আমার ইমানকে বিক্রি করে ফেলবো। না না না, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, তোমরা যদি আমার টুকরা টুকরা কইরা ওই টুকরাগুলো আগুনের মধ্যে নিক্ষেপ করো, আল্লাহ যদি আমাকে আবারও জীবন দান করে, আবারও টুকরা টুকরা করো, আবারও আগুনে নিক্ষেপ করো, আবারও জীবন দান করেন, আবারও টুকরা টুকরা করো, আবারও আগুনে নিক্ষেপ করো, তারপরেও আমি মাহমুদুল হাসান দেওবন্দি আমার ঈমান তোমাদের কাছে বিক্রি করতে পারবো না, তোমাদের ভয়কে আমি ভয় পাবো।